আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই প্রসঙ্গে, যারা একশো গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালো করে বুঝি। আমার জানতে চাও যে আসলে রাজনীতিতে কি এটাই প্রথম শোডাউন কিনা, কিংবা তিনি যে দুই তিনজনের নাম বললেন, আজম খান, কায়কোবাদ, মানে তাদের ভবিষ্যতে কি বিএনপি এরকম নেগেটিভ অর্থেই দেখে কিনা?
প্রথমত হচ্ছে, if I want to prove we are different from others, আমরা কিন্তু ব্যাড এক্সাম্পল দিব না। যেটা আমার সম্মানিত তরুণ সহ আলোচক ডিফেন্ড করতে যে বলেছেন যে সালাউদ্দিন সাহেবের কথা বলেছেন, বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, উনি শোডাউনের জন্য, ওনার কিন্তু জানা উচিত এই স্ট্যান্ডিং কমিটির মেম্বার এই শোডাউনের জন্য কিন্তু দল থেকে শোকজ খেয়েছিল। এবং আমাদের আমি আমি যতটুকু জানি এই রাজনীতির যে ধারা চলে এসছে সেটা থেকে যদি এনসিপি প্রমাণ করতে চায় we are different from others, তাহলে কিন্তু আগের এক্সাম্পলগুলো টানা উচিত না। আমি যেটা বলবো, আগে যেটা হয়েছে আমি যদি সেটাই করছি, then how we gonna prove we are different from others. বিএনপির একটা সবচাইতে এই মুহূর্তে বড় দল এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন কিন্তু এটাকে একটা ক্রিস্টাল মেসেজ দিয়েছেন, কেউ যদি কোনোভাবে শোডাউন করে দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে কিন্তু দল থেকে কারণ দর্শাও, বহিষ্কার, এবং এটা ইতিমধ্যেই কিন্তু উনি করেছেন। এখন উনি ইংল্যান্ডে থেকে যতটুকু দলের শৃঙ্খলা রক্ষার জন্য উনি কিন্তু করছেন। আমার কথা হচ্ছে, আমি যেটা বলতে চাই, তরুণদের কাছে কিন্তু যারা তরুণরা মেসেজ দিয়েছে যে আমরা একটু ভিন্ন ধারার রাজনীতি শুরু করছি এবং শুরু করতে চাই এবং দেশকে একটা ভিন্ন ধারার রাজনীতি উপহার দিব, এটা যদি দিয়েই থাকে, যেটা বলেছে যে সার্জিস আলম, আমরা কিন্তু প্রতিনিয়ত সার্জিস আলম, হাসনাত, জনাব হাসনাত এবং নাহিদ, জনাব নাহিদ সহ ওনাদেরকেই দেখছি। যদিও উনি তরুণ সহ আলোচক বলেছেন আরও আছেন, মানুষ কিন্তু সবাইকে চিনছে না।
হ্যাঁ, অবশ্যই আহ্বায়ক কমিটিতে অনেক আছে, হুম, স্বাভাবিক, সামনের দিকে যারা থাকেন।
স্বাভাবিকভাবেই এর মধ্যে একজন প্রধানতম যাকে আমরা সবাই চিনি, উনি যখন এই শোডাউনটা দেয় আসলে কিন্তু দেশের কাছে একটা ভালো মেসেজ যায় না। এবং আমি যতই মুখে বলি so our politics will be different, আমরা ভিন্ন ধারার ভিন্ন আঙ্গিকে রাজনীতি শুরু করতে যাচ্ছি, but in fact in practical আমরা কিন্তু আগের গতানুগতিক ধারার সেই শোডাউনটা কিন্তু আমরা করছি। আবার এটাকে ডিফেন্ড করার জন্য আমরা যতই বলি
আপনারা কোনটাকে পয়েন্ট আউট করছেন, এই যে শোডাউনটাকে, নাকি যে তারা যেহেতু বলছে নতুন বন্দোবস্ত এরপরে তারা শোডাউন করছে, কোনটি? যদি শোডাউনই হয়, বিএনপির অনেক নেতাকর্মীরাও তো শোডাউন করছে।
করছে বিএনপি, এবং আপনি দেখেন বিএনপি তো আজকে নতুন দল না, বিএনপির যে ধারায় এখন এসছে, আপনি দেখেন দীর্ঘ সময় ফ্যাসিস্ট সরকার থাকা অবস্থায় আলটিমেটলি কিন্তু বিএনপির সেই সুযোগই ছিল না যে যেভাবে এখন ওপেন স্পেস পেয়ে, শুধু বিএনপি না, এখন কিন্তু সবগুলো রাজনৈতিক দল ওপেন স্পেস পাচ্ছে। আপনি দেখেন আজকে মানুষ কেন ছোটোখাটো জিনিস নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছে, কারণ এই স্পেসটা আছে। এই জন্য কিন্তু আমরা অনেক কিছু জানতে পারছি। ধরেন বিএনপির খুঁটিনাটি ইনস অ্যান্ড আউটসগুলো যেন আমরা জানতে পারছি, ওদের ছোট ছোট দোষগুলো কিন্তু আমাদের চোখে আসছে। একইভাবে এনসিপির ছোটোখাটো দোষগুলো কিন্তু আমাদের চোখে আসছে, কারণ এখন যে ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া, নিজের মতো করে মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগটা পাচ্ছে, যেটা ষোলো বছর সেই সুযোগটা কোনো অবস্থা দিচ্ছিল না। আমরা একটা সাধারণ কথা বলতে গেলেও কিন্তু আমাদের চিন্তা করতে হয়েছে আমরা কি বলবো কি বলবো না, কারণ গুমের থ্রেট ছিল, মামলার থ্রেট ছিল, হামলার থ্রেট ছিল, সবকিছু মিলে। একটা পজিটিভ দিক হচ্ছে মানুষ সব দলেরই দোষ খুঁজছে, এটা পজিটিভ দিক হচ্ছে মানুষের সেই স্পেসটা আছে। কিন্তু আমি এনসিপিকে যেটা বলতে চাই আসলে হচ্ছে কি, একটু আগে আমি ইনফর্মাল ডিসকাশনে বলেছিলাম, মানুষ যখন একটা গ্রুপ মিলে শুধু একটা অ্যালায়েন্স করে, এটাকে গ্রুপ বলা যায়, এটা পলিটিক্যাল পার্টিস হতে হবে, এখানে মাল্টি ডাইমেনশনাল জেনারেশন থাকতে হবে। এখন এক্সিস্টিং এনসিপি যেটা আমি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু শুধুমাত্র জি জেনারেশন। আপনি দেখেন পলিটিক্সে অভিজ্ঞতা তার ছাড়া তো আপনি যদি if you don't know the history, if you don't know the present, how you gonna predict about the future. এখন যে জেনারেশন আছে ওনারা কিন্তু প্রেজেন্ট দেখেই কাজ করছে। এখানে কিন্তু আপনার এক্স এবং জি জেনারেশন কিন্তু অ্যাবসেন্ট। যদি ওনারা বলছেন ওনাদেরকে
এবং না, সেক্ষেত্রে আবার এই জেনারেশনের তো প্রায় থার্টি পার্সেন্ট ভোটার এই জি জেনারেশন, আপনি যে জেনারেশনের কথা বলছেন সেটিও তো একটা বড় ইম্প্যাক্ট পড়তে পারে নিশ্চয়ই, যদি আমরা ভোটের সমীকরণ নিয়ে অন্য আলোচনা করব।
না, আমি তার মানে এই না এই জেনারেশন এই জেনারেশন সবাইকে রিপ্রেজেন্ট করছে, সেটি সেটি আমি বলছি না, এবং সেটি কিন্তু না এমন না যে না এই জেনারেশন এই জেনারেশন সবাইকে রিপ্রেজেন্ট করছে।
না, সেটি না, অবশ্যই না। জি,
আমি যেটা বলছি একটা সুচিন্তিত চিন্তা এবং ইনপ্র্যাকটিক্যাল সাস্টেইনেবল থিঙ্কিং এবং সাস্টেইনেবল ওয়েতে যদি আপনি যেতে চান, এখানে কম্বিনেশনটা যদি এক্স ওয়াই জি তিনটা জেনারেশন থাকে তাহলে কিন্তু এক্স্যাক্টলি, নয়তো আপনি দেখেন আগের দিন একজন মুখপাত্র সেনাপ্রধানকে নিয়ে যে মন্তব্য করলেন এটা কিন্তু কারো কাম্য ছিল না।
সেটি আরো সবারকে সবাইকে রিপ্রেজেন্ট করতে পারে, আমি সেটি বলতে
এভাবে সোশ্যাল মিডিয়াতে সেনাবাহিনীকে জনগণের সম্মুখে আনা এটা কারো কাম্য ছিল না, আবার পরের দিনই সেটাকে রিফিউজ করা, এগুলো কিন্তু
জি আমরা আমরা না, তিনি রিফিউজ করেননি, যিনি মন্তব্য করেছেন তিনি রিফিউজ করেননি, অন্য অন্য নেতারা রিফিউজ করেছেন।
রিফিউজ করেননি, বাট একটু ডিফারেন্ট ছিল, ডিফারেন্ট ছিল ওপিনিয়নটা।
না, অন্য নেতারা বলেছেন, তিনি আর রিফিউজ করেননি, জনাব জনাব অন্য কেউ করেছেন, সেটি ভিন্নভাবে, রিফিউজও নয়, একটু ভিন্নভাবে রিপ্রেজেন্ট করেছেন।
তিনি করেননি, কিন্তু ওনার দলেরই একজন করেছেন করেছেন ভিন্নভাবে বলেছেন।
জিনিস।